আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sujon Tech Tutorial video বন্ধু নিয়মিত দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইলে চলে আসলাম। আর এই পিএল ফাইলটি 15ই আগস্ট বেগম খালেদা জিয়া'র ৮০তম শুভ জন্মদিনের একটি পিএলপি ফাইল। আর এই পিএল ফাইলে পেতে হলে চারটি সেটি পাসওয়ার্ড ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আপনি হচ্ছেন নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক পেজগুলো অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পিএল ফাইলে পেতে হলে একটি লাইক, একটি কমেন্ট করে স্ক্রিনশটটি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দিলে অতি দ্রুত লিঙ্কটি পেয়ে যাবেন। আর আপনাদের সুবিধার কারণে আমি একটি পেজ খুলেছি সুজন অফিসিয়ালি 360। আর এখানে আমরা ফুড ভিডিও, চ্যালেঞ্জ ভিডিও আমরা আপলোড করে থাকছি। এখানে যে কোনো ভিডিও আপনি দেখে জিতে নেবেন একটি ফ্রি পিএলপি ফাইল। শুধু আপনাদের একটি কাজ করতে হবে, ভিডিওটা পুরো দেখে পাসওয়ার্ডটি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দিলে আপনারা লিঙ্কটি পেয়ে যাবেন। আর এই পিএল ফাইল কাস্টমাইজ করতে প্রথমে লাগবে পিক্সেল অ্যাপস আর একটা ব্যাকগ্রাউন্ডের ছবি। 1 থেকে 2 মিনিট থেকে কীভাবে একটা শুভ জন্মদিনের ডিজাইন কমপ্লিট করবেন তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তা চলুন কথা না বলে শুরু করা যাক। তা গাইস চলে আসলে মোবাইলে স্ক্রিনে। মোবাইল স্ক্রিনের পর প্রথমে লাগবে পিক্সেল অ্যাপস। অবশ্যই ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে দেবেন। ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডটে যেতে হবে, ওপেন পিএলপিতে চলে যাবেন। যাওয়ার পর এখানে খুঁজে বের করবেন বেগম খালেদা জিয়া'র ৮০তম শুভ জন্মদিনে পোস্টার ডিজাইন, ওকেতে ক্লিক করে দেবেন। আর এরকম নিত্য নতুন পিএলপি আর রাজনৈতিক বেরাজনৈতিক ইসলামী যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা বানিয়ে নিতে পারবেন এবং যে ভাইরা পিএলপি কিনতে চাচ্ছেন তারা যোগাযোগ করতে পারবেন। তারপরে একটু অপেক্ষা করে ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটা ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। গাইস এখানে আমি সাপোর্টের ছবি রেখেছি এবং এখানে যুব দলের সেক্রেটারি ছবি রেখেছি এবং এখানে একটি নেতার ছবি রেখেছি এবং এখানে সাপোর্টারের নাম রেখেছি এবং প্রত্যেকটা লেয়ার আমি আলাদা আলাদা রেখেছি। আপনাদের সুবিধা মতো আপনারা কাস্টমাইজ করে নেবেন। তো প্রথমে সাপোর্টের ছবি চেঞ্জ করবো, তার জন্য আমাদের প্লাস আইকন যেতে হবে, গ্যালারিতে চলে যাবেন। যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন গাইস তার একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ হওয়া একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করে যেতে আপনারা না জানেন ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, সেই ভিডিও দেখে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কিভাবে এবং নিচের অংশ ব্লার করে কিভাবে। ঠিক গাইস এই ছবির মতন দেখা গেছে কোনো হাত দিয়ে আপনার ছবিটি আপনি ছোট বড় করে নিতে পারবেন। ছবির উপরে ছবি উঠে গেছে, তার জন্য আপনাদেরকে লেয়ারে যেতে হবে। লেয়ারে চলে যাওয়ার পরে ছবির পাশে আটটি ডট দেখতে পাচ্ছেন, ডটের উপর আঙুল দিয়ে দিবে ছবিটি নিচে নিয়ে আনবেন, যেখানে আগে সাপোর্টের ছবিটা আছে ঠিক ওই জায়গায়।
আর আগের ছবিটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস, এখানে ফাঁকা হয়ে আপনার ছবিটি আপনি এখানে সুন্দরভাবে সেটিং করে দিতে পারবেন। নাম পরিবর্তন করবেন, তার জন্য আমাদেরকে আবারও লেয়ারে যেতে হবে। লেয়ারে গিয়ে নামটি অবশ্যই খুঁজে বের করবেন। নামের লকটা সাইন নিয়ে পেন আইকনের উপর ক্লিক করলে কিবোর্ড চলে আসবে। আগের নাম ডিলিট করে দিয়ে আপনার যে নামটি সেটা টাইপ করবেন। দেখুন গাইস, এখানে নামটি ছোট বড় করতে পারবেন, এই আইকনে চলে যাবেন। সাইজে গিয়ে সাইজটি আপনি বাড়িয়ে নিতে পারবেন। কালার চাইলে কালারে গিয়েও আপনি এখানে পরিবর্তন করে নিতে পারবেন। এইভাবে কালারটা আপনি চেঞ্জ করে নিতে পারবেন। যেভাবে ছবিটি চেঞ্জ করলাম একই কায়দায় আপনার নেতাকর্মীর ছবি কিন্তু আপনি অ্যাড করে নেবেন এবং নামটি যেভাবে পরিবর্তন করলাম এইভাবে আপনি সবকিছু পরিবর্তন করে নিতে পারবেন। এখন সবকিছু ঠিক থাকলে ডিজাইনটি সেভ করতে হবে। তো সেভ করতে হলে আমাদেরকে সেভ আইকনে চলে যেতে হবে। তারপরে গাইস এখানে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তা ওয়েল, ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তা পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক পেজ থেকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এরকম নিত্য নতুন পিএলপি রাজনৈতিক বেরাজনৈতিক ইসলামী যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা বানিয়ে নিতে পারবেন এবং যে ভাইরা পিএলপি হিসেবে কিনতে যাচ্ছেন তারা যোগাযোগ করে নিতে পারবেন। আর আপনাদের সুবিধার কারণে আমরা একটি ফুড চ্যানেল খুলেছি, সেখানে ফুড ভিডিও, চ্যালেঞ্জ ভিডিও এবং বিভিন্ন ব্লগ আমরা এখানে আপলোড করে থাকছি এবং প্রত্যেকটা ভিডিওতে আমরা পাসওয়ার্ড দিয়ে রাখছি। ওই ভিডিওর পাসওয়ার্ডটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দিলে আপনারা যে কোনো পিএলপি ফাইল আপনারা ফ্রি পেয়ে যাবেন। আজকে আমি বিদায় নিচ্ছি সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরাধ মন্দ কাজ থেকে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।